আমরা আমাদের বাড়ির পেছনে যে জায়গাটা ছিল সেই জায়গাটায় বুলু ডাক্তারের ছেলে মেহবুব আলম অবৈধভাবে কাজ করা ছিল। আমরা সেটা বাধা দিতে আমার আমি সেটা ভিডিওটা করছিলাম, আমার মায়ের সঙ্গে তর্ক বিতর্ক হচ্ছিল, সেখানে সালেকজান ছিল পুলিশ অফিসার, সেই ভিডিওটা করেছি বলে আমার কাছ থেকে মোবাইলটা ছিনতাই করেছিল। এখানে আমি এরকম ভাবে ছিল, মোবাইলটা এরকম ভাবে নেওয়ার পর আমার এই জায়গাটা ধরেছিল বুলু ডাক্তারের ছেলে। হ্যাঁ, সেটা আমি এটা বিচার চাই যে আমার ও একটা ছেলে হয়ে একটা মেয়ের গায়ে হাত দিয়েছে, এটা বিচার করুক, আমাকে বিচার চাই আমার। আর আজকে কিসের জন্য স্টুডেন্ট নিয়ে এসে আমাকে মেরেছে?
ওর যে কলেজের স্টুডেন্ট,
হ্যাঁ, ওর কলেজের প্রত্যেকটা স্টুডেন্ট এসে আমার কানের নিয়েছে, আংটি নিয়েছে, প্লাস আমার চুল ধরে টেনেছে, আমার আঙ্গুল ভেঙে দিয়েছে। কিসের জন্য মারবে স্টুডেন্টরা নিয়ে এসে?
কি নাম?
নাসরিন খাতুন।
থানায় অভিযোগ করেছে?
কালকে গেছিলাম।
কি বলছে?
কালকে পুলিশের কাছে মোবাইল ছিল, মোবাইল পুলিশ জমা নিয়ে এনেছিল, ভিডিও ছিল করা, সালেকজান স্যারের কাছে সব ভিডিও করা ছিল, সেই জন্য ভিডিও ডিলিট করার জন্য মোবাইল নিয়ে নিয়েছিল। আমাকে বলছিল যদি মোবাইল নিতে হয় তাহলে সব ভিডিও ডিলিট করতে হবে।
কে বলছে?
ওটা সালেকজান স্যার।
পুলিশ?
হ্যাঁ, আমি গিয়েছিলাম, দিয়ে আমাকে বললো তুমি মোবাইল পাবা তাহলে তার আগে ডিলিট করে দাও ফটোগুলো, দিয়ে এবার সব ফটো ভিডিও ডিলিট করিয়ে আমাকে মোবাইল দিয়েছে।
কি নাম?
নাসরিন।
এই জায়গাটা
কানাপুকুর বটতলা।
কাজ করছিল এরা অবৈধভাবে সরকারি জমি অধিগ্রহণ করছে, সরকারি জমি দখল করছে মেহবুব আলম। গ্রামের লোক বাধা দেওয়াতে ও পুলিশ প্রশাসনের সাহায্য নিয়েছে, পুলিশ এসে যা তা ব্যবহার করেছে, নোংরামি করেছে, মোবাইল কেড়ে নিয়ে গেছে। কেন এরকম করবে? হ্যাঁ, গ্রামবাসীর সঙ্গে। আর গ্রামবাসীরা ওই সরকারি জমি অধিগ্রহণ করতে দিবে না, মানে সমস্ত জল ভবলাতে গড়ে আসবে এখানে, আর ওই ডুবে যাবে এলাকার লোক, সমস্ত মানুষ ডুববে। সরকারি জমি অবৈধভাবে অধিগ্রহণ করছে, আমরা এর বিরুদ্ধে সোচ্চার হয়েছি। এবং এই মেহবুব যে অন্যায় করেছে কালকে মেয়েটার গায়ে হাত দিয়ে, এটা আমরা বিচার চাইছি। আর ওইটা আমাদের জমির মাথা গেড়েছে, অবৈধভাবে আমাদের জমির মাথা গেড়েছে।
কি নাম?
কার? আমার নাম মোখলেসুর রহমান।
যে দেখছে সে নার্সিংহোমের মালিক?
হ্যাঁ, নার্সিংহোমের মালিক মেহবুব আলম।
এই জায়গাটার নাম কি?
কানাপুকুর।
কালকে মেহবুব জিসিপি নিয়ে আমাদের বাড়ির পিছনটা খোদাই করছিল।
কার জায়গা এটা?
এটা সরকারি জায়গা, ধরেন জল জলানো জায়গা, ও অন্যজনের কাছ থেকে কিনে এলে। আর আমরা হ্যাঁ সরকার বুলু ডাক্তারের, হ্যাঁ হ্যাঁ বুলু ডাক্তারের ছেলে মেহবুব আলম, কানাপুকুরের নার্সিংহোমের, হ্যাঁ মেহবুব। আমরা ওকে বলছি তোমার কেলেন করবো, তোমার মধ্যে দিয়ে করো, কিন্তু ও জোর জবরদস্তি আমাদের গাছ গোছালি বাড়ি ঘর ভেঙে, টিবল আছে, পায়খানা আছে, তবু ভেঙে ও এবার ও সাঁকু বসাচ্ছে। হ্যাঁ, ও বারবার জিসিপি দিয়ে করছে, আমরা নিষেধ করছি, নিষেধ করছে, শুনছে না। আমার মেয়েকে কালকে ও হ্যাঁ বুকে হাত দিয়ে মোবাইল ছিনিয়ে আমার মেয়ের বুকে হ্যাঁ যা ইচ্ছে করেছে। হ্যাঁ, মেহবুব আলম, মেহবুব আলম। আবার কালকে তো ওকে বলেছি যে আমরা বলছি যে তোমার মধ্যে তুমি কেমন করো, আমাদের মধ্যে না।
কি চাইছেন আপনি?
কিন্তু ও জোর জবরদস্তি আজকে স্টুডেন্টটাকে পাঠিয়ে, আমার মেয়েকে, আমরা বাড়িতে ছিলাম না খো, আমার মেয়ে একাই নেমে ও যত স্টুডেন্টরা এসে আজকেও মনে করো আমার মেয়েকে একবার যাই হয়নি খো। হ্যাঁ হ্যাঁ স্টুডেন্টরা যত এসে আর আর জিসিবি আলাও এসে খোদাই করে আজকেও মনে করো আমাদের টিউবওয়েলের কাছ থেকে মাটি।
স্টুডেন্টরা মারধর করেছে। এটা কি সরকারি জায়গা?
হ্যাঁ, সরকারি জায়গা ও যেটা নিয়েছে।
পুলিশ এসেছিল কি বলছে?
পুলিশ বলছে যে কালকে আমরা বলেছিলাম যে এক ফুট জায়গা ছেড়ে এবার হ্যাঁ করো, তো আজকে ওটাই প- ই নিয়ে এসছে। আমি যে আপনাদেরকেই তো বললাম যে ওই সরকারি জায়গা, তো এক ফুট জায়গা ছেড়ে তোকে কি লাগছে? কিন্তু ও বলছে আমি ছেড়ে হ্যাঁ, আজ- আমার নাসিরা বিবি।